আপনাকে আমি 50,000 টাকা দিব। এবার ভেবে দেখুন, হয় 50,000 টাকা নিয়ে একটা চুমু দিন, আর না হয় এক সেকেন্ডে আপনি হারাচ্ছেন 50,000 টাকা, অথবা এক সেকেন্ডে আপনি কামাচ্ছেন 50,000 টাকা। It's up to you ভাবি। বলবেন ওই যে বললাম ভাবির বিভিন্ন জায়গায় দেবরের দাবি, এটা কি ভাই জানবে নাকি? আশ্চর্য, আপনিও না। ভাবি ভাবি ভাবি, আসেন আসেন আসেন।
কি ব্যাপার ভাই, আপনি এখানে?
আপনি কোথায় যাচ্ছেন এই নিরিবিলি রাস্তা দিয়ে?
হ্যাঁ, বাচ্চাকে স্কুলে দিয়ে বাসার দিকে যাচ্ছিলাম। আপনি নিরিবিলি রাস্তায়?
আসলে চারদিকে এত ক্রাউড, তাই ভাবলাম এখানে বসে একটু হাওয়া খাই। আপনি যে রাস্তা দিয়ে যান সেটা তো জানতাম না। আমিও ভাইয়াকে বলি, আপনার মতো এত সুন্দর একটা মেয়েকে এই রোদের মধ্যে বাচ্চা কেন স্কুলে দিয়ে আসতে হবে? একটা আয়া বুয়া বা একটা গাড়ির তো ব্যবস্থা করে দিতে পারে, তাই না? আহারে ভাবি, আপনার কষ্ট দেখলে আমার যে কি কষ্ট হয় ভাবি, বলবেন না।
হ্যাঁ, আমাদের বাসা থেকে এই রাস্তাটা শর্টকাট তো, তাই আমি এদিক দিয়ে আসা যাওয়া করি। আচ্ছা ভাই, আমি এখন আসি।
আহা, যাবেন না। কতদিন পর আপনাকে দেখলাম ভাবি, বলুন তো। আপনার দেবর, আমি দেবরদের তো ভাবির প্রতি একটা দাবি থাকতেই পারে। একটু কথা বলি, জাস্ট 2-4 মিনিট। ভাবি আপনাকে একটা কথা বলি ভাবি, এই ধরুন যেদিন আপনাদের বিয়ে হলো, হ্যাঁ, আমি তো আপনাদের বিয়ের অনুষ্ঠানে গিয়ে আর কাউকে দেখতেই চাচ্ছিলাম না, কারণ আপনাকে দেখে আমার চোখগুলো এত বড় বড় হয়ে গেছিল, ছানা বড় হয়ে গিয়েছিল। এত বড় চোখ দিয়ে আমি শুধু আপনাকেই দেখেছি। মানে আপনাকে দেখার পর আমার মনে হয়েছে পৃথিবীতে আপনার মতো সুন্দরী কেউ নেই। ফার্স্টেই আপনার প্রতি আমার ভালোবাসা জাগ্রত হয়, মানে লাভ এট ফার্স্ট সাইট যেটাকে বলে। ভাবি প্লিজ ভাবি, বেয়াদবি নেবেন না। আসলে দেখুন ভাইয়া বিভিন্ন কাজে বাইরে থাকে, আপনি একাই বাসায় থাকেন, আমাদের তো মাঝে মধ্যে স্মরণ করতেই পারেন, তাই না?
আপনি এসব কি কথা বলছেন ভাই? আপনি জানেন আমি আপনার ফ্রেন্ডের ওয়াইফ, আপনি এগুলো আমাকে কেন বলছেন?
আচ্ছা ভাবি, আমি বুঝতে পেরেছি আপনি সরাসরি কথা শুনতে পছন্দ করেন। ওকে ফাইন, আমি তাহলে সরাসরি ব্যবসার কথাটাই বলি।
ব্যবসার কথা মানে?
ইয়েস ভাবি, আপনি চাইলেই চুটকিতে অনেকগুলো টাকা আর্ন করতে পারেন।
কি বলছেন আপনি? কিভাবে?
এই ধরুন আশেপাশে কেউ নেই, নিরিবিলি একটা রাস্তা, এইখানে যদি আপনি আমাকে আলতো করে, মানে হয় আপনি আমাকে না হয় আমি আপনাকে আলতো করে একটা ঠোঁটটা একটু এখানে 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 একটু লাগিয়ে দিলেন আর কি, এই ধরুন তৎক্ষণাৎ আপনাকে আমি 10,000 টাকা দিব। 10,000 টাকা, এই বাজারে 10,000 টাকা দিয়ে আপনি কতগুলো শপিং করতে পারেন ভাবতে পারছেন?
মানে কি? আপনার সাহস কি করে হয় আপনি আমাকে এইসব কথা বলেন? আমি কিন্তু এগুলো সব আপনার ফ্রেন্ডকে বলে দিব।
আচ্ছা সরি সরি ভাবি, আমি ভুলে গিয়েছিলাম আপনি এক্সপেন্সিভ, আপনার গোলাপের পাপড়ির মতো ঠোঁট, পটল চেরা চোখ, নিশ্চয়ই 20,000 টাকা চলে, 20,000 ডাবল করে দিলাম 20,000 টাকা।
20,000 টাকায় দেখুন, আমি যদি বাংলাদেশের কোনো হিরোইনকে বলি, সেও এসে আমার গালে বা আমার ঠোঁটে বা আমার কপালে একটা চুমু দিয়েই দিবে। এবার রাজি হয়ে যান ভাবি। সেই প্রথম দিন থেকে আপনার প্রতি আমার একটা ক্রাশ ছিল ভাবি।
কখনো না, আমি একজন নারী, আমার কাছে আমার হাজবেন্ড অনেক দামি। আমি আমার হাজবেন্ডের অধিকার কাউকে দিতে পারবো না, আর আমি আমার নিজের সতীত্বকে নষ্ট করতে পারবো না। আর আপনি আপনি এমন কেন করছেন? আপনি বাঙালি মেয়েদের বোঝেন না, তারা স্বামী সংসার বাদে বাহিরে অন্য কোনো পুরুষের দিকে তাকায়ও না।
তার মানে হবে না, বুঝতে পেরেছি। দিল্লি বহুত দূর হে জানাব। ঠিক হ্যাঁ, আপনাকে আমি 50,000 টাকা দিব। এবার ভেবে দেখুন, হয় 50,000 টাকা নিয়ে একটা চুমু দিন, আর না হয় এক সেকেন্ডে আপনি হারাচ্ছেন 50,000 টাকা, অথবা এক সেকেন্ডে আপনি কামাচ্ছেন 50,000 টাকা। ইটস আপ টু ইউ ভাবি।
কি বললো সৈকত ভাই? একটা কিস করলে 50,000 টাকা দিবে? কি করবো আমি? কিসটা কি করে দিব? আশেপাশে তো কেউ নাই, কেউ তো দেখতে পাবে না। করেই দিই না। একটা কিস করে যদি আমি 50,000 টাকা পাই, আমি নতুন একটা স্বর্ণের চেন যে দেখে এসেছিলাম সেইটা নিতে পারবো। করবো করবো, ধর এত চিন্তা করে লাভ নাই, করেই ফেলি। আচ্ছা ঠিক আছে। আপনি সত্যি আমাকে একটা চুমুর পরিবর্তে 50,000 টাকা দিবেন? ঠিক আছে, আমি আপনার কথা রাজি হতে পারি, বাট এই কথাটা যাতে কেউ না জানে।
ভাবি, এটা আপনি কেমন কথা বললেন? ওই যে বললাম ভাবির বিভিন্ন জায়গায় দেবরের দাবি, এটা কি ভাই জানবে নাকি? আশ্চর্য, আপনিও না। আমি তো পারলে এটা পুরোটাই গোপন রেখে দিলাম। আপনি আর আমি ছাড়া কেউ জানবে না। সুইস ব্যাংকে কথা গোপন থাকে, সুইস ব্যাংকে কিন্তু অনেক কথা গোপন থাকে, এই কথাটাও সুইস ব্যাংকে গোপন রইল। তো ভাবি, এখানে এখানে না এখানে কোথায় দিবেন? ভাবি দেখুন দেখুন, এই যে যে শরীরের রোমকূপ দাঁড়িয়ে গেছে। ও কি স্পর্শ ভাবি।
ভাইয়া, আমি তো আপনার কথা শুনেছি, এখন আমার টাকাটা?
আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন, আমি দিয়ে দিচ্ছি, কারণ ক্যাশ দেওয়া ঠিক হবে না।
017
তারপর
93।
ওকে, আমি এই দিয়ে দিলাম 50K। ভাবি চেক করুন।
এসেছে।
এক্স্যাক্টলি, আমি কথায় ও কাজে এক। দেখলেন, মাত্র এক সেকেন্ডে আপনি কামাই করলেন 50,000 টাকা। ঠিক আছে তাহলে ভাবি দেখলেন। আরে বন্ধু, তুই চলে এসেছিস?
তুমি এখানে?
তুমি এখানে কি করছো? আর সৈকত, তুই তো দেখছি এখানে। যাই হোক, ভালোই হলো, তোকে তো অনেকদিন ধরে খুঁজছি। তুই টাকাটা দিবি দিবি করে আমাকে একদম ঘুরাচ্ছিস। আচ্ছা, তোর কাছে যে 50,000 টাকা পাই, সেই টাকাটা তুই আমাকে ভেঙে ভেঙেও দিতে পারতি। ভেঙে ভেঙে দিলেও তো কয়েক মাস আগেই শোধ হয়ে যেত। হ্যাঁ,
আম সরি রে বন্ধু, আসলে আমি চাইনি তোকে টাকাটা ভেঙে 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 দিতে, তাই একত্রে করে মানে এতদিন জমালাম, জমিয়ে একবারে ক্যাশ করে টাকাটা দিয়ে দিয়েছি।
আরে এই, তোর মাথা কি ঠিক আছে? তুই টাকা দিছিস মানে? কার কাছে টাকা দিছিস?
আরে তোর বউকে দিয়েছি, বউকে। তুই ভাবিকে জিজ্ঞেস কর, এই মাত্র 50,000 টাকা আমি তাকে তার অ্যাকাউন্টে দিয়েছি। তুই চেক কর, ফোনটা দিয়ে চেক কর, দেখ দেখ দেখ।
মানে ও কি তোমাকে 50,000 টাকা দিছে? আরে আমতা আমতা কেন করছো বলো? হ্যাঁ টাকাটা তো দিয়েই দিছে। হ্যাঁ তুমি আমাকে আগে বলবা না? থ্যাংক you দোস্ত, এতদিন পরে টাকাটা আমার খুব দরকার ছিল রে। তোকে থ্যাংক you, thank you.
দেখেছিস আমি কথায় ও কাজে এক। মানছি কিছুটা দিন দেরি হয়েছে, কিন্তু আম সরি ফর দ্যাট. তুই ভাবির কাছ থেকে টাকাটা নিয়ে নিস, আর আমি আসি। আর ভাবি, এরপরও যদি ও আমার কাছে টাকা পায়, টাকাগুলো কিন্তু আমি আপনার কাছে দিয়ে যাব, ঠিক আছে? যাই ভাবি, বন্ধু আসি, ভাবির কাছ থেকে 50,000 টাকা নিয়ে নিস। যাই আমি সুইস ব্যাংক, আমি আসি, বাই।
কি বলে গেল, সুইস ব্যাংক টাকা তোমাকে দিবে। আচ্ছা যাই হোক, টাকা তো পেয়েছি আমি। যা আচ্ছা ঠিক আছে, চলো। হ্যাঁ চলো চলো চলো।